Joni আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা HSP MIS এ সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2020 সালের ষষ্ঠ ও নবম শ্রেণীর এবং 2019-20 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আপনারা কিভাবে এডিট বা সংশোধন করবেন। আপনারা নিশ্চয়ই জানেন, গত বছর এন্ট্রিকৃত প্রায় সকল শিক্ষার্থীরই পেমেন্ট করা হয়ে গেছে অলরেডি। যাদের তথ্য নির্ভুল ছিল এবং যাদের তথ্যে ভুল বা গরমিল ছিল তাদের কিন্তু পেমেন্টটা করা সম্ভব হয় নাই, কারণ তাদের তথ্যে ভুল। সেজন্য একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে যে সকল শিক্ষার্থীর পেমেন্ট হয় নাই, অর্থাৎ not paid বা not processed যাদের রয়েছে, সেই সকল শিক্ষার্থীর তথ্যগুলো পুনরায় সংশোধন করে দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আপনারা কাজটি কিভাবে করবেন। তো চলুন আমরা দেখে নিই পুরো বিষয়টি। প্রথমেই আপনি চলে যাবেন আপনার পছন্দের একটি ব্রাউজারে, দেন এখানে অ্যাড্রেস বারে লিখবেন hspbd.com/hsp-MIS। লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তারপর আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন হারমোনাইজড স্টাইপেন্ড প্রোগ্রাম এই অপশনটিতে। তারপর এখানে আপনার ইউজার নেম এবং Password দিয়ে লগ ইন করবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার নেম এবং Password দিয়ে লগ ইন করছি। লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এখান থেকে সরাসরি চলে যাবেন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এই অপশনে। তারপর একটি সাবমেনু ওপেন হবে, এখান থেকে আপনারা চলে যাবেন শিক্ষার্থীর তথ্য আপডেট এই অপশনে। এখান থেকে আপনারা শিক্ষার্থীর অবস্থা নামে যে অপশনটি রয়েছে এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন ভুল পেমেন্ট তথ্য। তারপর এখান থেকে খুঁজুন বাটনে ক্লিক করুন। তাহলেই আপনাদের যে সকল শিক্ষার্থীর পেমেন্ট করা হয় নাই, যাদের পেমেন্টটা পাঠানো হয় নাই, তাদের লিস্ট এখানে আপনারা দেখতে পাবেন। তো যার তথ্য আপনি আপডেট করতে চান এখান থেকে সম্পাদনা করুন এই অপশন থেকে, এখানে ক্লিক করে তার প্রোফাইলে গিয়ে আপনারা সকল তথ্যই সম্পাদনা করতে পারবেন। তো আমি পার্সোনালি রিকমেন্ড করব যে স্টুডেন্টের আপনারা ডাটা আপডেট করবেন তার সকল পেপারস আপনারা হাতে রেখেই করবেন, কারণ আবার যাতে ভুল তথ্য এন্ট্রি না হয় এই জন্য আর কি। তো আমি একটি প্রধান কারণ বলি যে কারণে সাধারণত স্টুডেন্টের পেমেন্টটি হয় না বা না হওয়ার মূল কারণ, সেটি হচ্ছে হিসাবদারির নাম, হিসাবদারির অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি কার্ডের নাম্বার। এই তিনটি কারণ কিন্তু প্রধানত কারণ। এই তিনটি এন্ট্রিতে বা তিনটি ফিল্ডে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু পেমেন্টটি পাঠানো অনেক সময় সম্ভব হয় না। তো আমার যে সমস্যা সেটি হচ্ছে হিসাবদারির নাম। হিসাবদারির নাম এখানে MST হবে না, অনলি রহিমা আক্তার হবে। তো আমার যেহেতু এডিট করা হয়ে গেছে, তো এখান থেকে আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। দেখুন একটি মেসেজ আসছে যে সকল ম্যান্ডেটরি ফিল্ড আমাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে পিতার এনআইডি, পিতার এনআইডিটা আগে 13 ডিজিটের দেয়া ছিল, এখন 17 ডিজিটের দিতে হবে। তো আমি এর জন্য জন্মসাল যোগ করে দিচ্ছি পূর্বে। দেখুন হয়ে গেছে, দেখুন হয়ে গেছে, আর রেড স্টার নেই। আপনারা চাইলে ট্যাব ভিউতে ক্লিক করেও দেখতে পারেন। শিক্ষার্থীর তথ্য, এখানে একটি সমস্যা আছে না, আর তো কোনো সমস্যা দেখতেছি না। আপনাদের সকল তথ্য এডিট করা হয়ে গেলে এখান থেকে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন। দেখুন সফল হয়েছে, সফলভাবে সংরক্ষিত হয়েছে, মানে আমার এই স্টুডেন্টের ডাটাটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। এটুকুই কাজ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.